ধারাবাহিকভাবে ৫ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। ১ নম্বর, গুনার অভ্যাস ছেড়ে দিলে। ২ নম্বর, ফরজ আমল ঠিক মতো করলে। ৩ নম্বর, ওয়াজিব আমল ঠিক মতো করলে। ৪ নম্বর, সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতো করলে। চারটা কইরাও ওলি হতে পারে না। তা চারটা করলে কি হয় এটা শুনেন। গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়। কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায় ভুলে যাবেন না কোনোদিন। গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, নফল বন্দেগী করলে আল্লাহর ওলি হওয়া যায়। নফল বন্দেগী কত নম্বর? ৫ নম্বরটা না করা পর্যন্ত গুনাহ সাইডে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন না। ফরজ ওয়াজিব আমল কইরা চিনির মধ্যে লবণ জানে একবারও খাইতে পারবেন। ফরজ ওয়াজিব আমল কইরা জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল কইরা নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না। কথা বুঝতে পারতেছেন? বুঝন দরকার। এই সাইড কাজ করে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না কেন? তার কারণটা বুঝেন ভালো করে। আপনি গুনার অভ্যাস ছেড়ে দিলেন বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? গুনার অভ্যাস ছেড়ে দেওয়ার মধ্যে আপনার একটা স্বার্থ আছে। ফরজ ওয়াজিব আমল করলেন বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? এখানেও আপনার একটা স্বার্থ আছে। সুন্নতে মুআক্কাদা আমল করলেন বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? এখানেও স্বার্থ আছে। বন্দা যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে আমল করবে স্বার্থ হাসিল হবে, কিন্তু আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগীর মধ্যে কোনো স্বার্থ নাই, একমাত্র মালিক রে খুশি করা ছাড়া। এই জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, যেই বন্দা আল্লাহর নফল বন্দেগী যত বেশি করবে সে তত বড় ওলি হবে আল্লাহর। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা, আমি আমার নিজের এই পরীক্ষা করতে হবে। বলুন, বন্দা গুনাহ ছেড়ে দেয় বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? তুমি স্বার্থের কাজ করেছো, স্বার্থ হাসিল হবে, আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগী করে কোনো স্বার্থে না শুধু মালিককে খুশি করার জন্য? তখন মালিক তোমারে বন্ধু বানায়। এটার এই কোরআনের ভাষায় ওলি বলা হয়। কোরআনের ভাষায় ওলি, বাংলা ভাষায় বন্ধু, বাংলা ভাষায় বন্ধু।
তাহলে সুন্নতে জায়েদা নফল মুস্তাহাব আমল করলে আল্লাহর বন্ধু হওয়া যায়, আর এই 5 নম্বর বাদ দিয়া বাকি 4টা করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা আর বন্ধু এ পার্থক্য বুঝালেন। গুনাহ ছেড়ে দিলে আল্লাহর বন্দা হওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা কেন? আল্লাহর হুকুম পালন করে সেই জন্য বন্দা। পুরস্কারও পাবে, জান্নাত জাহান্নাম থেকেও বাঁচবে, জান্নাতও পাবে, নবীর শাফাআতও পাবে, কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবে না। বন্ধু হতে হলে সুন্নতে জায়েদা নফল মুস্তাহাবকে নিজের অভ্যাস বানাতে হবে। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, যখন কোনো বান্দা নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন সেই বান্দার মুখ আল্লাহর মুখ হয়ে যায়, সেই বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, সেই বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, চার কাম কইরা যদি আমরা তিন জিনিস পাই, জাহান্নাম থেকে বাঁচি, জান্নাত পাই, নবীর শাফাআত পাই, নফল বন্দেগী করলামও না, আল্লাহর বন্ধুও হইলাম না, অসুবিধা কি? প্রশ্ন বুঝলেন কিনা? নফল বন্দেগী করলামও না, আল্লাহর বন্ধু হইলাম না, অসুবিধা কি? অসুবিধা নাই, একটা সুবিধার থেকে বঞ্চিত থাকতে হবে। অসুবিধা আছে না, একটা সুবিধার থেকে বঞ্চিত থাকতে হবে। এবার শুনেন সেই সুবিধাটা কি। জান্নাতীরা আপনি তো চার কাজ করে জান্নাতে যাবেন। কত কাজ? চার কাজ করে জান্নাতে যাবেন। আপনি জান্নাতে গিয়ে যত রকমের নিয়ামত জান্নাতে আছে সবগুলি নিয়ামত উপভোগ করে যে আনন্দ পাবেন, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, স্মরণ রাখুন। জান্নাতীরা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যে আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়ে বেশি। যারা আল্লাহর বান্দা হয় আল্লাহর দেখা পাবে মাঝে মধ্যে, আর যারা আল্লাহর বন্ধু হয় এরা আল্লাহর দেখা পাবে যখন ইচ্ছা তখন। এবার বলেন 5 নম্বরটার দাম আসেনি? বলেন আল্লাহর বান্দারা আল্লাহর দেখা পাবে না, না পাবে? রেগুলার নামাজের মধ্যে। আর আল্লাহর বন্ধু যারা হয় এরা জান্নাতে আল্লাহর সাক্ষাৎ পাবে যখন ইচ্ছা তখন, যখন ইচ্ছা তখন, যখন ইচ্ছা তখন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু মুত্তাকুন। আল্লাহর ওলি যারা হবেন এদের ভবিষ্যতের ব্যাপারে কোনো ভয় নাই, অতীতের ব্যাপারে কোনো টেনশন নাই। আল্লাহর ওলিদেরকে আল্লাহ দুনিয়াতে আখেরাতে টেনশন মুক্ত করে দেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ দুনিয়াতে আখেরাতে ভীতি মুক্ত করে দেন। এদের জন্য কোনো ভয়ও নাই, এদের জন্য কোনো টেনশনও নাই। যাই হোক, সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল, এটার সাইডে আলোচনা গেল। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা। এই লম্বা কথা শুনতে শুনতে হয়তো পিছনের কথা অনেকে ভুলে গেছেন, আবার পিছের থেকে আসি। নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। 1 নম্বর নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, 2 নম্বর নবীর সুন্নত অর্থ নবীর আমল, 3 নম্বর নবীর সুন্নত অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। এই মর্মে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত ছেড়ে দেবে, সেই যুগে যারা আমার সুন্নতে অটল থাকবে শহীদের সওয়াব পাবে। এখানে আমার সুন্নত 3 নম্বর অর্থে বলা হয়েছে। এখানে নবীর সুন্নত অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। কাজেই ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা যে নবীর সুন্নতে পাওয়া যায় আর সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায়। এখানে নবীর সুন্নত কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। এই কথাটা বোঝাবার জন্য এত সব কাহিনী আপনাদেরকে আমার বলতে হইল। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায়? 2 ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবাগণের জমাত। এখানে নবীর সুন্নত কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। অর্থাৎ ইমানের ছয় কথার ব্যাখ্যা নবীর তরিকার থেকে গ্রহণ করো, মন গড়া তরিকা মতো ইমানের ছয় কথার ব্যাখ্যা করো না। বুঝে আসলো এবার? তাহলে এখানে নবীর সুন্নত কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। এই যে একটু আগে বললাম সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম ফাইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ওয়ালাকিন কুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। বিষয়টা আপনাকে সহজে বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নিজের কুদরতে বিনা বাবায় শুধু মা মরিয়মের ঘরে জন্ম দিছিলেন, যে মুসলমানি আকীদা। ইহুদিরা কয় বাবা ছাড়া কোনো মানুষ জন্ম হতে পারে না, ঈসা নিশ্চয়ই বাবা আছে, সেটা বৈধ বাবা নয়, অবৈধ বাবা। খ্রিস্টানেরা কয় অবশ্যই ঈসা নবীর বাবা আছে, তিনি মানুষ বাবা না, খুদা বাবা।
দেখেন, ঈসা নবী সম্পর্কে তিন দলের তিন বিশ্বাস। খ্রিস্টানেরা কয় জারজ সন্তান, ইহুদিরা কয় জারজ সন্তান, খ্রিস্টানেরা কয় খুদার সন্তান, মুসলমানেরা বলেন মরিয়মের সন্তান। তাইলে নবী সম্পর্কে কেমন কেমন আকীদা বিশ্বাস রাখবো আমরা? যেমন আকীদা বিশ্বাস নবীর তরিকায় পাওয়া যায়, বাড়াবাড়িও নাই, সারাসারিও নাই। নবীরে যারা সন্তান বলাটাও বাড়াবাড়ি, নবীকে খুদার সন্তান বলাটাও বাড়াবাড়ি। নবীর তরিকা হইল আকীদা বিশ্বাসের বেলায় বাড়াবাড়ি নাই, সারাসারি নাই। নবীর শানের খেলাফও কোনো আকীদা পোষণ করা যাবে না, আর নবীর শান বাড়াইয়া আল্লাহর সমানও বানানো যাবে না। এইটা হলো নবী বিশ্বাস করার বেলায় নবীর তরিকা। এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যা, নবী সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দিয়া আজকের মতো কথা অসমাপ্ত থাকবে। ইনশাআল্লাহ আগামীকাল যদি সময় আমার জন্য কিছু বরাদ্দ থাকে, আজকের অসমাপ্ত কথা আগামীকাল সমাপ্ত করা হবে। আপাতত আপনাদেরকে আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যা শোনাই। ৭২ দল মন গড়া ব্যাখ্যাকারী ৭২ দল মুসলমানদের মধ্যে একটা মন গড়া ব্যাখ্যাকারী মুসলমানের দলের নাম আছে মুতাজিলা। আমরা মনে রাখতে পারেন, ৭২ দল মন গড়া ব্যাখ্যাকারী ভ্রান্তপন্থী মুসলমানদের মধ্যে একটা ভ্রান্তপন্থী মুসলমানের দলের নাম আছে মুতাজিলা। আর ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা গ্রহণকারী দলের নাম, সহি ব্যাখ্যা মতো ইমানের ছয় কথা যারা মানে তাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা মুতাজিলা। মুতাজিলারা কয় হাসরের বিচারে যেই বান্দার আমল নামায় গুনাহ পাওয়া যাবে, পাওয়া যাবে না? কোন মুমিন বান্দার আমল নামায় যদি গুনাহ পাওয়া যায়, হাদিসে আছে আল্লাহ রসুল বলছেন অনেক মুমিন বান্দার আমল নামায় হাসরের মাঠে গুনাহ পাওয়া যাবে। সুদ খাইতে খাইতে মরছে, ঘুষ খাইতে খাইতে মরছে, নামাজ না পড়তে না পড়তে মরছে, এমন মুসলমান নাই? এরা আমল নামায় গুনাহ আছে না? এই সমস্ত গুনাহগার মুসলমানদের বেলায় মুতাজিলারা কয় আল্লাহ এরারে দুজখ না দিলেও বিচার হবে। মুতাজিলাদের ধর্মবিশ্বাস, হাসরের বিচারে যে সমস্ত মুমিন বান্দার আমল নামায় গুনাহ পাওয়া যাবে এদেরকে জাহান্নামে না দিলে আল্লাহর অবিচার হবে।
কারণ অপরাধীরা শাস্তি দিল না, অবিচার হইল। আর হাসরের মাঠে যে সমস্ত মুমিন বান্দার আমলে কোনো গুনাহ থাকবে না, শুধু সওয়াব পাওয়া যাবে। যেমন সাহাবায়ে কেরাম অতীত জীবনের সব গুনাহ তওবা কইরা মাফ করাইয়া দুনিয়ার থেকে বিদায় হইছেন। বুঝা থাকলে বলেন, সাহাবাগণ অতীত জীবনের গুনাহ নিয়ে আখেরাতের পথে পাড়ি দিছেন না মাফ করাইয়া? হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যেই ব্যক্তি যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তার আমল নামার গুনাহ মুছে ফেলে আবার বেগুনাহ বানিয়ে দেয়। এই সমস্ত বেগুনাদেরকে জান্নাতে না দিলে আবারও আল্লাহর অবিচার হবে। গুনাহগারদেরকে দুজখ না দিলেও আল্লাহর অবিচার হবে, নেককারদেরকে জান্নাতে না দিলেও আল্লাহর অবিচার হবে। এটা মুতাজিলাদের ভ্রান্ত মতবাদ, পক্ষান্তরে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ। হাসরের মাঠে কোনো গুনাহগার মুমিন মুসলমানকে আল্লাহ ইচ্ছা করলেই মাফ করে দেবেন, শাস্তি না দিয়েও। বলেন, মুতাজিলার মতবাদে আর আপনাদের মতবাদে বেশ কম আছে। মুতাজিলাদের মতবাদ হলো, গুনাহ যদি পাওয়া যায় কোনো মুমিন বান্দার আমল নামায় হাসরের মাঠে, তারে জাহান্নামে দিতেই হবে, নাইলে আল্লাহর অপরাধ হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ হইল, কুফরি গুনাহ যদি কোনো বান্দার আমল নামায় না থাকে, শিরিক গুনাহ যদি কোনো বান্দার আমল নামায় না থাকে, হাজারো কবিরা গুনাহ থাকলে আল্লাহ ইচ্ছা করলেই মাফ করে দেবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ। আহলে সুন্নাত এই জামাতের এই মতবাদটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানেরা মন গড়া বাইর করছে ব্যাখ্যা কইরা, না নবীর তরিকার দ্বারা প্রমাণিত? নবীর সুন্নত তরিকার দ্বারা প্রমাণিত। যেমন বললাম, আল্লাহ রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আর কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ যার ইচ্ছা মাফ করে দিবেন, যার ইচ্ছা মাফ করে দিবেন, মাফ না করলে তোরও তো মাথা ব্যথা হবে না। এরপরে যাদের আমল নামায় শুধু সওয়াব আছে, গুনাহ একটাও নাই, মুতাজিলারা কয় এদেরকে জান্নাতে না দিলে আল্লাহর অপরাধ হবে। তো মুতাজিলাদের মতবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ হইল, সওয়াব আছে আমল নামায়, গুনাহ একটাও নাই, এমন ব্যক্তিরে জাহান্নামে দিলেও আল্লাহর অবিচার হবে না। ঠিক যে কইছেন, যুক্তি বুঝা কইছেন না, শুধু হাদিস বুঝা কইছেন। যুক্তিটা ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে বুঝাবো ইনশাল্লাহ। ওই আগামীর ব্যাপারে ইনশাল্লাহ বলতে হয়।
রসুলের হাদিস দিয়া রসুলের সুন্নত তরিকা মতো আপনাদের বুঝাবার চেষ্টা করব। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হাসরের বিচারে যেই মুমিন বান্দার আমলনামায় গুনাহ একটাও থাকবে না, শুধু সওয়াবই সওয়াব, তারেও জাহান্নামে দিলে আল্লাহর অবিচার হবে না। কোন যুক্তিতে? এই যুক্তিটা বুঝবো আমরা ইনশাল্লাহ আগামীকাল। যুক্তিটা বুঝবো কোন দিন? আগামীকাল। আজকের অসমাপ্ত কথাটাও আগামীকাল সমাপ্ত করব ইনশাআল্লাহ। আর আগামীকালের আর একটা বিষয় আমার আছে, শানে রসুল। আমরা সমাজের যত সব হানাহানি কানাকানি তো শানে রসুল লইয়াও। আমি আর আমার দলে নবী মানে, আর কেউ নবী মানে না। কালকে দেখা যাবে নবী কে মানে আর কে মানে না ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত যা শুনলাম বুঝলাম, এর আলোকে আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আরে একটা জরুরি কথা শুনে, একটা জরুরি কথা, জরুরি কথা। আজকে আমাদের বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টার আজকে দাওয়াত ছিল, আসার কথা ছিল। তিনি কমিটিরে জানাইছেন যে আমার রাষ্ট্রীয় প্রোগ্রামের কারণে আজকে আসতে পারবো না, আগামীকাল আসবো। কমিটি মানে না। কমিটি না মানার কারণে তিনি আমার কাছে লিখিত চিঠি পাঠাইছে। কমিটিরে অনুরোধ করে দিলাম, আজকে রাষ্ট্রীয় প্রোগ্রামের কারণে আমাদের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা আজকে আসতে পারছেন না। আমার কাছে লিখিতভাবে তিনি জানাইছেন আগামীকাল আসবেন। এই এতকালে ইনশাল্লাহ ফিট হইছে।